হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি খেলবো বিআর র্যাঙ্ক। আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা আমাদের গিল্ডে আসতে চাও তারা তারা নিজের ইউআইডি দিয়ে আমাকে কমেন্ট করো, তাহলে আমি সবাইকে অ্যাড করে নিয়ে নিজের গিল্ডে ঢুকাবো। লবিটা মোটামুটি ভালোই। দেখি প্লেন থেকে নামি। প্লেন নেক্সাস ম্যাপ পড়ছে। এই নেক্সাস ম্যাপটা আমার অনেক পছন্দ। আর নেক্সাস ম্যাপের এই জায়গাটাও আমার অনেক পছন্দ। দেখি কি হয়। নিচে নামি। আমার কাছে টেলিপোর্ট ক্যারেক্টার আছে, আমি ক্যারেক্টারের মাধ্যমে আমি উপরে না এই সাইডে নামবো। ক্যারেক্টার স্কিল প্রথমে ছেড়ে দিলাম। এই সামনে অনেক এনিমি। আমি আবার উপরে উঠে দেখি কোনো কিল পাই নাকি উপর থেকে। ওই যে একটা উকং হওয়া প্লেয়ার, এই যে সোনিয়া কই দিছি, কিলটা কনফার্ম হয়ে গেল আমার। আমি দেখছিলাম আকাশে কোনো এনিমি আছে নাকি। হ্যাঁ, আকাশেও একটা এনিমি আছে যে নামতেছে রিভাইভ হয়ে। ফুল ড্যামেজ দিয়ে দিছি। এই যে আর একটা ড্যামেজ দিছি, এই যে কিল আমার হয়ে গেছে। দেখি আর কোনো এনিমি আছে নাকি। আর আশেপাশে একটু নয়েজ হচ্ছে, এটা একটু ইগনোর করো সবাই। দেখি আর কোনো এনিমি পাই নাকি আশেপাশে। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সামনে ঘরে দুইটা এনিমি আছে, আমার এমন নাই। আমি আবার টেলিপোর্ট ক্যারেক্টারটা ছেড়ে দিচ্ছি। আর আমাকে চারদিকে ড্যামেজ খাচ্ছিলাম। দেখি কি হয়। সামনেও ওই উপরেও একটা এনিমি আছে, খেয়াল করি নাই আমি। আমার হেলথ 57 করে দিছে। দেখি মেডিকেট টেডিকেট মারি, সমস্যা নেই, এখন মরলেও আমি আবার রিভাইভ পাতাম। সামনে একটা ইয়ারড্রপ পড়ছে, আমার ভাগ্যটা কি ভালো। এর উপরেও ইয়ারড্রপ পড়ছে। ইয়ারড্রপ পড়লেও সমস্যা ছিল না, না পড়লেও সমস্যা ছিল না। আর সবাই কমেন্ট করো এই ম্যাচ আমি বুয়া করতে কি পারবো কি আর পারবো না, আর এই ম্যাচে আমি সর্বোচ্চ কয় কিল করতে পারবো। ওই যে এনিমি নিচে 116 135 দিয়ে কিলটা কনফার্ম করে দিলাম। দেখি ইয়ারড্রপটা আমি যাই লুট করি সামনে। আর তোমরা কি কোয়ালিটির ভিডিও চাও এটা আমাকে একটু কমেন্ট করবা প্লিজ, তাহলে যাতে সামনে তোমাদের জন্য আমি ভিডিও আনতে পারি। দেখি সামনে কোনো এনিমি আছে নাকি।
আরে আমি চাচ্ছিলাম যাতে গ্রোজা পাই, AWM পাইলাম। ওই যে একটা এনিমি নামতেছে আকাশ থেকে। আমি AWM একটা, যেটা সত্যি কথা AWM আমি চালাতে পারি না। দেখি এনিমিটাকে মারতে পারি নাকি আমি, দেখি কি হয়। এই যে 208 ড্যামেজ দিয়ে কিলটা কনফার্ম হয়ে গেল আমার। দেখি এই এয়ারড্রপটা ফুলফিল লুট করি, যদি গ্রোজা পাওয়া যায়, দেখি কি হয়। আমার কাছে গ্রোজা পাই যেন, আমার নেটটাও তেমন নাই এখানে। আমি নিচে যাই, আমি হচ্ছে এক্সএমএট নিয়ে আসছিলাম যে এই সিনটা নাই। 132 আর 99 ওই দিয়ে একটা কিল কনফার্ম করে নিলাম। আর আমি নিচে যাই হিট লিস্টও মেরে আসছিলাম তখন। ভিডিওটা এখন মনে হয় অর্ধেকের কাছাকাছি যারা যারা দেখছো তারা তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যখন ফাইটিং হবে, ফাইটিংয়ের সিনটা তখন আমি দিব। আর মাত্র 12 জন, 5টা কিল করছি। দেখি লুট করতে যাই নিচে আমার কিল বক্স, লুট বক্সে, এনিমি লুট বক্সে দেখি কি হয়। আশপাশে তো এনিমি আছে, 11টা এনিমি অ্যালাইভ আছে এখন। দেখি এনিমি মারতে পারি কি পারি না আমি এখন। টার্গেট আছে তো 10টা কিল করা, দেখি 10টা কিল কমপ্লিট হবে না নে, সর্বোচ্চ 7-8টা 8টা, তাও শিওর না আমি। আমি নিচে এনিমি খুঁজতেছি, দেখি এনিমি আছে নাকি। লাস্ট আর 9 জন আছে, 5টা কিল। ওই যে একটা গাড়ি নিয়ে একটা এনিমি আসতেছে, ড্যামেজ দিলাম, ব্লল মেরে দিল। দেখি গাড়িটা ফাটাই, আমি ফাটানোর চেষ্টা করি। ওই যে পালায় যাচ্ছে, 27 আর 24 ড্যামেজ দিলাম। ও হয়তো এখান থেকে বের হবে, আমি এখানে একটু অপেক্ষা করি ওর জন্য। ওই সাইডে এনিমিরা ফাইট করতেছে, দেখি কিল টিল পাই নাকি। ওই যে একটা এনিমির মাথা দেখা যাচ্ছে, 9 ড্যামেজ, 42 ড্যামেজ দিছি। দেখি আমি এটা বের হয়েছে কি, আমি ওর কাছেই যাই, দেখি ওকে মারতে পারি না কি, আমার কাছে রয়েছে। দেখি আমি স্মোক গ্রেনেড মারি, স্মোক না এটার নাম কি আমার খেয়াল নাই। ওই যে ওর মাথা দেখা যাচ্ছে, ওই সাইডে একটা এনিমিকে মেরে দিলাম আমি, ওকে মারতেছি, দেখি কি হয়। কি হলো, কোন জায়গাতে মারলো? আরে ভাই AWM যেটা আমি চালাতেই পারি না। যারা যারা দেখতেছো ভিডিও।